জাতীয় সংবিধান দিবস পালন। ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্র মালদার উদ্যোগে মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ২৬শে নভেম্বর মঙ্গলবার জাতীয় সংবিধান দিবস পালন করা হয়। এ উপলক্ষে ইংরেজবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের তেলিপুকুর লিচু বাগান থেকে পদযাত্রা সহ এলাকা পরিক্রমা করা হয়। পরিক্রমার পর মূল মঞ্চে আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের ওই অনুষ্ঠানে বক্তব্য রাখেন মালদা বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি তথা বিশিষ্ট আইনজীবী অরবিন্দ ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী জলি ভাস্কর, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলার সহ সম্পাদক Sunil Kumar Sarkar, Bharat scout and guide Malda জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, সদানন্দপুর ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সজল ঘোষ, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা শাখার সমাজকর্মী সুরজিৎ মণ্ডল, রামকৃষ্ণ মিশন শিশু সদনের শিক্ষিকা প্রভাতী ভৌমিক, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির অন্যতম সদস্যা মিলি দাস, ধ্রুব দাস প্রমুখ। অনুষ্ঠানের শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সদস্য রবি পাল। ব্যুরো রিপোর্ট, Amader Chanchal.
1949 সালে 26শে জানুয়ারি তিনি এই প্রতিষ্ঠা করেছিলেন আমাদের এই সংবিধান। এই সংবিধান যাতে মানুষ মেনে চলে, একটা দেশকে সঠিকভাবে পরিচালনার জন্য আমাদের এই সংবিধান দরকার। দীর্ঘ সময় পরিশ্রম করার পরে এই সংবিধান আমাদের রচনা হয়েছিল। এবং আরেকটা জিনিস আমরা বলতে পারি, যেটা ছোট্ট করে না বললেই নয়, দেখা যায় যে এই সংবিধানে 165 দিন মেয়াদ এবং 11টি অধিবেশনে সংবিধান খসড়া তৈরি হয়েছিল।
অধিকার আছে। স্বাস্থ্যের অধিকার মানে কি? প্রত্যেকের সুচিকিৎসা পাবে, প্রত্যেকের লেখাপড়া শেখার অধিকার আছে, প্রত্যেকে ধর্মাচরণ করতে পারবে, কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ জৈন, কেউ খ্রিস্টান। তাহলে এই অধিকারগুলো আমাদেরকে সংবিধান দিয়েছে। যদি কখনো আমাদের অধিকারগুলো খণ্ডিত হয়, খর্বিত হয়, তাহলে কিন্তু আমরা যদি কোর্টে যাই, কোর্ট আমাদেরকে সেই অধিকারগুলো আবার ফিরিয়ে দেবে।
অনুষ্ঠানটার উদ্যোগ নিয়েছে তাদেরকে বিশেষ করে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং এখানে উপস্থিত আমাদের মাস্টারমশাইরা, এখানে উপস্থিত আমাদের উকিলবাবুরা এবং আমাদের রক্তযোদ্ধা অনিলদা, আমাদের বিজ্ঞান মঞ্চের কর্মী সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার সামনে দাঁড়িয়ে এই অগণতি ছোট ছোট শিশু এবং মা বোনেদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সরকার, প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষক, সদানন্দপুর ম্যানেজ কর্তব্যবোধ এবং উপলক্ষে এই পদযাত্রাকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করবার জন্য আপনাদের সকল এই এলাকার আপামর জনসাধারণকে এই আলোচনা সভায় অংশগ্রহণ করার জন্য আপনাদের সকল মালদা ধন্যবাদ।